দারুণ মজা হচ্ছে, দারুণ। অবস্থা চেঞ্জ হয়ে গেছে, অনেকদিন পর আসলাম এইদিকে। কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel, welcome তোমাদের নতুন একটা ব্লগে। ফিরে যাওয়ার সময় চলে এসেছে, কালকে ফিরে যাচ্ছি। ঘরের অবস্থা পুরোপুরি বেহাল, গোছানো সমস্তটা চলছে। কালকে রাতে তো এই বাড়িতে ছিলাম, আজকে সকালবেলা চলে এসেছি, তাড়াতাড়ি করে গোছানো স্টার্ট করে দিয়েছি। কিছু শাড়ি নিয়ে যাব ওই বাড়ি থেকে, সেগুলো সকালবেলা নিয়ে চলে এসেছি। ঘরের অবস্থা তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো ঘর পুরো একবারে বেহাল অবস্থা। এই হচ্ছে আমাদের লাগেজ, এই শাড়িগুলো নিয়ে যাচ্ছি, আরও কিছু শাড়ি রয়েছে। আর মেনলি এটাতে আছে হচ্ছে আমার বিয়ের লেহেঙ্গা, বিয়ের তো না, রিসেপশনে। দাঁড়াও তোমাদের একবার দেখাচ্ছি। এই হচ্ছে আমার রিসেপশনের লেহেঙ্গাটা, পুরোপুরি খুলে দেখাচ্ছি না, আমার প্রচণ্ড পছন্দের একটা লেহেঙ্গা, মানে মেনলি এর কালারটা আমার প্রচণ্ড ভালো লেগেছিলো তাই নিয়েছিলাম। কারোর খুব একটা পছন্দ ছিল না, সবার বিরুদ্ধে গিয়ে এক প্রকার এই কালারটা নেওয়া। একদিন পরে তোমাদের খুলে ভালো করে দেখাবো। এর আগের দিন আশিস বুঝতে পারেনি, ওর হাতে লেগে না ট্রাইপডটা পড়ে গেছিলো। আমার এই ট্রাইপডটা, এর মাথার কাছে একটা অংশ থাকে এই জায়গাটাতে, এই জায়গাটাতে না এইটা থাকে, এটা ভেঙে ফেলেছে ও। দেখো আমি আর ট্রাইপডটা ইউজই করতে পারছি না, দেখো এই সাইডটা ভেঙে গেছে। ওই ঘর থেকে একটুখানি ফেভিকুইক নিয়ে আসি, এটাকে একটুখানি জোড়া দেওয়ার চেষ্টা করি, না হলে এটা পুরো আবার অর্ডার করতে হবে। কালকেই হচ্ছে আমরা ফিরে যাচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আশিস বললো আজকেই তো লাস্ট আছি, আবার কবে আসবো তার ঠিক নেই, চল একটুখানি ঘুরে আসি। ছোটবেলায় আমরা মাঝে সাঝে কিছু কিছু জায়গায় বেড়াতে যেতাম বিকেল হলেই সাইকেল নিয়ে, আমি আশিস আরো বন্ধু বান্ধব থাকতো। তো যাচ্ছি এখন সেখানেই, তোমাদের কাছে নিয়ে যাই চলো। চল।
পেছনে
প্রথমেই চলে এসেছি আগের দিন যেখানে মা কালীর বিসর্জন হয়েছিল সেই পুকুরটার সামনে। ছোটবেলায় অনেক আসতাম এদিকে ঘুরতে, এখন আর তেমন আর আসা হয় না।
হয়েছে?
এই পুকুরে অনেক না ওই আছে, কি মাছ ওটাকে বলে, মাগুর মাছ। সেদিনকে বাবাই নেমেছে, বলছে পায়ের মধ্যে পুরো এমন ভাবে কামড়াচ্ছে, মানে সাপ না মাছ না কি বুঝতে পারছি। হ্যাঁ, সেদিন ভাসান দেওয়ার জন্য নেমেছে, দিয়ে বলছে পায়ের মধ্যে পুরো কামড়াচ্ছে।
মাছ আছে, অনেক মাছ আছে। তা সবাই চান করছে তো সবাই।
হ্যাঁ, স্নান করছে, সবার অভ্যেস হয়ে গেছে তো, না আনকা এসে নতুন নেমেছে না।
কিছুদিন আগেই সব পুজোর মরশুম ছিল, আর এই পুকুরটাতে না বেশ অনেক ঠাকুরই বিসর্জন হয়। যেমন এর আগে দুর্গা ঠাকুরও বিসর্জন হয়েছে, টুকটাক যে পুজোগুলো হতে থাকে তার বিসর্জনও হয়। চারপাশে ঠাকুরের সব কাঠামোগুলো রয়েছে, ইচ্ছা আছে আজকে না ভেতর দিয়ে ভেতর দিয়ে মানে পাড়ার ভেতর দিয়ে যে জায়গাগুলোতে আমরা ছোটোবেলায় যেতাম সেই সমস্ত জায়গায় যাব। এখন আমরা যাচ্ছি গোপীনাথপুরের দিকে। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে সেই জল ট্যাঙ্কি। ছোটোবেলায় বিকেল হলেই ঠিক এরকম পড়ন্ত বিকেলবেলা সাইকেল নিয়ে আসতাম সবাই মিলে ঘুরতে এই জল ট্যাঙ্কিতে। জল ট্যাঙ্কির এই সামনে থেকে রাস্তাটা টোটাল তিনটে ভাগে ভাগ হয়ে গেছে। বাঁ দিকে যাচ্ছে পুরো পারুলডাঙ্গা আর ডান দিকে যাচ্ছে খড়িয়া নদী।
হঠাৎ করে জল ট্যাঙ্কি কেন আসতে হয়?
এমনি আসা হয় না, তাই মনে হলো একটু ঘুরে যাই।
ছোটবেলায় জল ট্যাঙ্কি ছিল আমাদের আসার একমাত্র জায়গা। জল ট্যাঙ্কির যে নিচের জায়গাটা,
এই এই জায়গাগুলো বিক্রি আছে, এই জায়গাগুলো।
এগুলো বিক্রি হয়ে গেছে না বিক্রি আছে?
না, একটা জায়গা বিক্রি আছে, একটা ক্ষেত বিক্রি আছে।
জল ট্যাঙ্কির নিচে আমরা করতাম ফিস্ট, সমস্ত বন্ধু বান্ধবরা মিলে। এখন তো সমস্ত চেঞ্জ হয়ে গেছে। অনেক দিন পর আসলাম এইদিকে। সকালবেলা করে আমরা হাঁটতে আসি এই দিকটাতে, এখন আর আসা হয় না, পুরোটা চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, হঠাৎ করে আসিস বললো তাই উদ্যোগ করে আসা হলো, নাহলে তো আসতাম। নদী নদী দেখবেন দাঁড়ালো।
জল ট্যাঙ্কিটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি আমরা পুরোনো দিনেই ফিরে গেছিলাম। যাই হোক, প্রচণ্ড নস্টালজিক লাগছে পুরো চারপাশটা দেখতে। রাজুর জন্যই অপেক্ষা করছিলাম, ও চলে এসেছে। ওর বাড়ি এখান থেকে না বেশি দূরে না, ও চলে এসেছে। তিনজনা মিলে চলে এসেছি এখন এই খড়ি নদীতে।
কাদায় পা পড়লে পা থাকবে না। চল আমরা এখন পার হই।
কিসের পার হবি?
ওই তো নৌকা আছে,
টাকা লাগবে তো।
ফোন পে করতে।
হ্যাঁ, হাতে টানা।
হ্যাঁ
হ্যাঁ, তাই।
বলে মাছ ভালো লাগছে দেখতে। হ্যাঁ চল আমরা ওখানে পা ঝুলিয়ে বসি।
হুম, কোন জায়গাটা
দশ বারো বছর পর এসেছিলাম এই জায়গাটাতে।
কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ। আমাদের সমুদ্র বাড়ি যে এত সুন্দর জায়গা আছে, আমরা কোথায় কোথায় না যাই। হ্যাঁ, বিকেল বেলা নদীর পাড়ে এসে বসলে মানে আলাদাই।
বিকেলটা আজকে এত সুন্দর হবে সকালবেলা ঘুম থেকে উঠে সত্যিই একবারও ভাবিনি। খড়ি নদীর যে ওই সাইডটা দেখা যাচ্ছে, মানে ওই পাড়টা, ওই পাড়ে আছে রামেশ্বরপুর। এর আগে প্রায় বহু বছর আগে একবারের জন্য এসেছিলাম, কিন্তু তখন চারপাশটা না এতটা সুন্দর ছিল না। আজকে মনে হয় এই নদীতে এসে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। প্রচুর লোক না এখানে ঘাট পারাপার করে। রামেশ্বরপুরের লোকের আসা যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে এই খড়ি নদী। স্থলপথও আছে, তবে জলপথটা বেশি সুবিধাজনক। একটাই নৌকা দেখতে পাচ্ছি যেটা লোকজনকে এপার ওপার করাচ্ছে, ওই যে আসছে।
নৌকাটা আসছে তাই তাড়াতাড়ি করে উঠে দাঁড়িয়ে পড়লাম। এই পড়ন্ত বিকেলে সূর্যের আলোটা যখন নদীর ওপর পড়েছে, এত অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
হাতে টানা নৌকা?
হাতে টানা এই দড়িটা বাঁধা রয়েছে, এই দড়িটা দিয়ে এরকম টেনে টেনে এখানে নৌকা পারাপার হয়।
খুব সত্যি কথা, আমি একবারই এসেছিলাম এখানে, তাও যে বললাম বহু বছর আগে। কিন্তু সবার মুখে শুনেছি যে এই জায়গাটা নাকি খুব সুন্দর। আশিস হঠাৎ করে আজকে বললো যে চল ঘুরে আসি, তাই ভাবলাম চলো আজকে যাওয়ার আগে একটুখানি নদীর সাথেই দেখা করে যাই। বহু পরিচিত আমাদের কাছে এই নদী। দু হাজার সালে যখন বন্যা হলো, এই নদী ভেসে গিয়েই আমাদের বাড়ি পর্যন্ত জল চলে এসেছিল। হরি নদী তো হয়ে গেল, পাড়ার ভেতর দিয়ে দিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির কাছেই জালুইডাঙ্গা ঘাটে। যখন পুজো আর্চায় স্নান করতে হয় আমরা চলে আসি এই ঘাটে। তবে এই ঘাট শুনেছি এখন নাকি খুব উন্নত হয়েছে, সুন্দর করে ঘাট বাঁধানো হয়েছে, এমনকি নৌকা পারাপারও স্টার্ট হবে কিছুদিনের মধ্যে। জালুইডাঙ্গা ঘাটের পাশেই একটা খুব সুন্দর গঙ্গা মায়ের মন্দির নির্মাণ হচ্ছে। এখানকার লোকেদের বিশ্বাস যে এই মন্দির পার করে গঙ্গার ভাঙন কোনোদিনও এগিয়ে আসবে না, তাই সেই ঠাকুরের নামে বিশ্বাস করে এই মন্দিরটা নির্মাণ করা হয়েছে। তবে রেলগেটে না আমাদের অনেকক্ষণ দাঁড়াতে হলো, একটু প্রায় সন্ধেই হতে চলেছে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, সেই চেনা ঘাট কিন্তু একদম নতুন রূপে। তবে আমরা একা নই, আমাদের মতো অনেক লোক এসেছে এখানে এই গঙ্গার পাড়ে বেড়াতে। সবাই বসে রয়েছে, আমরাও একটুক্ষণ বসি। আবার সন্ধে নেমে আসছে, মনে হয় বেশিক্ষণ বসা যাবে না। যাওয়ার আগে আজকের দিনটা যে এত ভালো কাটবে সত্যি বুঝতে পারিনি। গঙ্গার থেকে চারপাশটা যে এত সুন্দর লাগছে দেখতে তার বলার কথা না। সন্ধে প্রায় নেমেই এসেছে, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।